আরেকটি বিষয় আমার একজন দর্শক জানতে চাচ্ছিলেন, আমি একটু বিস্তারিতভাবে এই বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই। আমাদের পার্শ্ববর্তী দেশ কানাডা, আহ, কানাডাতে আহ, অনেকেই আছেন যারা সিটিজেন, কিন্তু আমেরিকায় যেহেতু কাজের সুযোগ অনেক বেশি, সুযোগ সুবিধা অনেক, তো সেক্ষেত্রে কেউ যদি আমেরিকায় এসে কাজ করতে চায় কানাডার সিটিজেন, তো সেক্ষেত্রে কিভাবে তার প্রসিডিওর কি করতে হয়, আইনি আহ, বিষয়গুলো কি?
হ্যাঁ, কানাডার সিটিজেন এখানে আপনার Canadian citizen and Mexican citizen, ওরা আন্ডার নাফতা একটা এগ্রিমেন্ট ছিল, North American Free Trade Agreement, এটার আন্ডারে টিএন, সংক্ষেপে টিএন ভিসা বলে, এটার আন্ডারে তারা এখানে আমেরিকায় কাজ করতে পারে।
Treaty. হুম হুম আচ্ছা।
প্রোভাইডেড প্রোভাইডেড আপনার have to be in at least bachelor degree and প্রফেশনের মধ্যে sixty two about sixty sixty two listed profession আছে। এই প্রফেশনে যদি কোনো এমপ্লয়ার জব অফার করে, ওটার আন্ডারে তারা কাজ করতে পারে এখানে। বাট কাজ করতে পারে, ওদের ডুয়েল ইন্টেন্ট থাকতে পারবে না। ডুয়েল ইন্টেন্ট মানে আমি এসে কাজ করে আমি এখানে থেকেই যাব, ওইটা পারবে না। But they can work three years.
hmm hmm
প্রথমে ভিসা দিবে থ্রি ইয়ার্স এর জন্য, and you can uh, renew it unlimited time. There is no limit and there is no cap. কোনো নাম্বার ক্যাপ নাই, unlimited number they can apply. আমি জব যদি পাই, এসে টিএন ভিসার আন্ডারে কাজ করতে পারবে, যতদিন কাজটা রিনিউ করে থাকতে পারবেন আনলিমিটেড। এবং আরেকটা সুবিধা হচ্ছে ইনক্লুডিং চিলড্রেন এন্ড স্পাউস, তারাও থাকতে পারবে।
হুম হুম
এটাকে বলা আপনার ডিপেন্ডেন্ট, হ্যাঁ, dependent visa, T D visa, trade dependent. এই ভিসার আন্ডারে তারাও থাকতে পারবেন।
হুম হুম
আন্ডার টোয়েন্টি ওয়ান বাচ্চারা স্কুলে যেতে পারবে, কাজ করতে পারবে না, ওয়াইফও কাজ করতে পারবে না, she can be as a dependent থাকতে পারবেন।
বাহ! তার মানে হচ্ছে যতদিন তার এমপ্লয়ার তাকে কাজের সুযোগ সুবিধাটি দিয়ে রাখছে ততদিন সে থাকতে পারবে, টাইমের কোনো বাধা নিষেধ নেই। আরেকটি সুখবর হচ্ছে স্পাউস এবং টোয়েন্টি ওয়ান এর নিচে যারা বাচ্চা আছেন তাদের ক্ষেত্রে আহ এখানে থাকতে পারবেন এবং স্কুলে যেতে পারবে, শুধু কাজ করতে পারবে না।
জি, কাজ করতে পারবে না।
আচ্ছা, আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, তিনি বলেছেন আমেরিকায় ট্যুরিস্ট ভিসার আবেদন কিভাবে নিজেই করতে পারেন?
It's very simple. যারা আপনারা একটু ইন্টারনেট সেভি যারা ইউজ করতে পারেন, ইন্টারনেটে গিয়ে এমবেসির, dhaka এমবেসির নন ইমিগ্রেন্ট ভিসা পোর্টালে গিয়ে D S two six one sixty একটা ফর্ম আছে, ওটা ফিল আপ করে আপনি সাবমিট করবেন। সাবমিট করার পরে একটা কনফার্মেশন আসবে, কনফার্মেশন অনুযায়ী আপনি পেমেন্ট করবেন ব্যাংকে, then you submitted again, তারপর আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবে। ভেরি সিম্পল, বাট ইনফরমেশন যখন সাবমিট করবেন, ট্রুথফুল ইনফরমেশন দেওয়াটা উচিত আমি মনে করি।
আচ্ছা, যখন আ তারা সাবমিট করবে তা তার মানে হচ্ছে সব ক্ষেত্রেই আমরা বলি যে ভিসার ক্ষেত্রে কিংবা immigration সবকিছুর ক্ষেত্রে একটু সত্য তথ্যটি দেয়াটা ভালো। নাহলে ফিউচারে অনেক ধরনের সমস্যা তৈরি হয়।
ফিউচার মানে আপনি যদি ফলস ইনফরমেশন ওরা যদি পায়, so you're barred for life time, some time ten years barred, আপনাকে ভিসাই দেবে না যদি দেখে আপনি মিসরিপ্রেজেন্ট করলেন অ্যাপ্লিকেশনে, ফ্রডুলেন্ট ইনফরমেশন দিয়েছেন।
আ
So it's very careful.
না, আমি এক্ষেত্রে আ তাহলে একটু জানতে চাই যে সাধারণত আমরা অনেক সময় ভাবি ফর্মগুলো খুব সহজ। নিজেরা, নিজেরা করে ফেলতে পারবো। কারণ আইনি ভাষায় একটু আ ইয়েস নো কোয়েশ্চেন এর মধ্যেও অনেক সময় মারপ্যাচ থাকে। এক্ষেত্রে আপনি কি পরামর্শ দিবেন যে এই যে ভিসা কিংবা একজন প্রফেশনাল এর কাছ থেকে করে নেওয়াটা ভালো?
এখন এটা ইয়েস নো কোয়েশ্চেন, যারা মনে করেন your competent, আপনারা করতে পারেন, প্রশ্ন যদি আপনি বুঝেন। আর যারা বুঝবেন না তাদের আমি অবশ্যই অবশ্যই অ্যাডভাইস করব একজন যারা বুঝেন, you don't have to be লয়ারের কাছে যেতে হবে এরকম কোনো দরকার নেই। যারা ভালো ইংলিশ বুঝবেন বা মিনিংটা they will understand it, ওরা করতে পারেন।
হুম, হুম।
It's very simple যদি নিজেরা যদি একটু চেষ্টা করে।
আচ্ছা। তার মানে আপনি কনফিডেন্ট দিচ্ছেন যে যারা একটু বুঝেন তারা নিজেরাই আবেদন করে ফেলতে পারবে।
অবশ্যই অবশ্যই অ্যাবসলিউটলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আ সেক্ষেত্রে। আমি আরেকটি বিষয় একটু জানতে চাই যে সীমান্ত দিয়ে অনেক সময় কানাডা থেকেও অ যারা হয়তো ওইখানে আবেদন করেছিলেন তারপরে আবার আমেরিকায় আসতে চান। সেক্ষেত্রে আপনি কি একটু পরামর্শ দিবেন? যারা লিগ্যাল ভাবে এখানে এসে আবেদন করবেন হয়তো অ্যাসাইলাম এর।
হ্যাঁ, এখন একটা প্রচুর ট্রেন্ড লাস্ট ইয়ার থেকে কানাডায়, Bangladesh এ বা অন্যান্য দেশ থেকে এসে তারা বর্ডার ক্রস করে আমেরিকায় এন্টার করছেন।
হুম, হুম।
তো তাদের জন্য good news and bad news.
আচ্ছা।
Bad news হচ্ছে আমেরিকা অ্যান্ড কানাডার সাথে একটা আপনার সেফ থার্ড কান্ট্রি এগ্রিমেন্ট আছে। It was signed in two thousand four. তো টু থাউজেন্ড ফোর এর সাইন এগ্রিমেন্ট করার পরে এরা বলছে, মানে এই রুল অনুযায়ী যারা যে কান্ট্রিতে ফার্স্ট আসবে ওখানে অ্যাসাইলাম সিক করতে হবে। যেমন কেউ কানাডায় আসলো, ল হচ্ছে you have to seek asylum in Canada.
আচ্ছা।
এখন আপনি যদি ওখানে না চান, সো কানাডায় এন্টার করছেন আমেরিকাতে যারা আসছেন এখানে আসার পরে, so basically you are barred for seeking an asylum.
হুম, হুম।
Hmm hmm.
However, there is some exception. এক্সেপশনের মধ্যে যেমন আপনাদের যদি কেউ ফ্যামিলি মেম্বার থাকে এখানে, brother, mother, sibling, father, nephew, niece, aunty, এরকম কেউ যদি থাকে ওরা করবেন। তারপর আছে আপনার ইমিনেন্ট সেফটি, যেমন আর কোনো অপশন নাই, হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড আছে, চারটা এক্সেপশন আছে এই রুলের মধ্যে, তারা পাবেন। অ্যাসাইলাম, অ্যাসাইলাম মানে পার্মানেন্ট রেসিডেন্সি, কিন্তু এটা যদি না হয় they can apply for withholding of removal or torture convention under torture convention আন্ডারে, এই দুটা রুল ওরা অ্যাপ্লাই করতে পারে। ওইটার আন্ডারে আপনারা যদি গ্রান্ট হয় এখানে আপনি থাকতে পারবেন, বাট আপনি কখনো এটা পার্মানেন্ট রেসিডেন্সি বা গ্রিন কার্ড হবে না আপনার এই রুলের আন্ডারে। But there is lot of exceptions. আপনার লয়াররা যখন কোর্টে আপনার পক্ষে কেস লড়বে তারা অনেক এক্সেপশন নিয়ে আসবে, they will try, but basically in general this is the rule.
আচ্ছা, আমরা আরেকটি প্রশ্ন একটু নিয়ে নিতে চাই। আ- আরেকজন প্রশ্ন করেছেন, আহ তিনি বলছেন গ্রিন কার্ড পেতে কতদিন লাগে, কিন্তু কোন প্রেক্ষাপটে আপনি গ্রিন কার্ডটি চাবেন সেটি মনে হয় জানলে ভালো হয়, কারণ উনি নর্মাল ভাবে এই প্রশ্নটি করেছেন। সেই প্রশ্নটিও তো আপনি স্পেসিফিক একটু জানাতে হবে কোন প্রেক্ষাপটে কোন গ্রাউন্ডে আপনি যে পেতে চাচ্ছেন। আর মাসুমা তিনি প্রশ্ন করেছেন সামনে ভোট, তাই ভোটের কারণে, তার মানে দুই হাজার চব্বিশ সালে প্রেসিডেন্ট নির্বাচনকে তিনি মিন করছেন, ট্যুরিস্ট ভিসা কম দিবে কি Bangladesh এর dhaka এম্বাসি? মানে নির্বাচনটি কি কোনো ধরনের প্রভাব ফেলবে ভিসার ক্ষেত্রে, বিশেষ করে যারা V one V two tourist ভিসায় আসতে চান?
আমার মনে হয় না। Both candidate encourage legal entry, এটা তো আপনি টুরিস্ট ভিসা মানে লিগালি এন্ট্রি করছেন, but they are against the illegal entry, southern border and northern border, Mexico হয়ে এবং কানাডা হয়ে, এটার উপর ওরা বেশ জোর দিবে এবার আমার মনে হয় after election.
hmm hmm
This is big issue now.
hmm. গতকালের বিতর্কেও আমরা দেখেছি সাউদার্ন বর্ডার নিয়ে বেশ আলোচনা হয়েছে এই বিষয়টি নিয়ে।
হ্যাঁ,
আপনার কাছে আরেকটু জানতে চাই যে সাধারণত নির্বাচনের বছরটিতে, এর আগের বছর নির্বাচনের সময় আমরা একটু দেখেছি যে একটু স্থবিরতা দেখা যায় সবকিছুর সিদ্ধান্তে, হয়তো নির্বাচন কেন্দ্রিক। তো আপনার কি মনে হয় যে এবার কি সেই স্থবিরতার যে বিষয়গুলো সেটি আসবে? কারণ ওনার আশঙ্কা থেকে আমার প্রশ্নটি করতে হচ্ছে, শুধু dhaka এম্বাসি না, আমি কোর্টের কার্যক্রম নাকি স্বাভাবিক গতিতেই সবকিছু চলবে?
After election or just pre election?
Before election, pre ইলেকশনের এই সময়টিতে। এখন যেমন জুন প্রায় শেষ, July, August, September, October, November চার মাস, মানে তিন মাস একদম।
আমরা একটু দেখছি এখন, যেমন কানাডা থেকে যারা আসছেন, আগে একটা এক্সাম্পল দিচ্ছি আপনাকে।
হুম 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 হুম
অনেকে সরাসরি চলে আসছে বর্ডারে, ওদের এনটিএ দিত, এনটিএ মানে notice to appear to the court. এখন অনেককে আমি যা শুনলাম রিসেন্টলি, ওরা এখন ছাড়ছে না এবং বন্ড দিতে হচ্ছে। রিসেন্ট এই লাস্ট লাস্ট উইক বা উইকের ডেভেলপমেন্ট।
ও,
সো একটু রেস্ট্রিকশন হচ্ছে এবং সাউদার্ন বর্ডারও সেম।
হুম হুম
ওরা এখন রিসেন্ট রুল আপনি তো পড়ছেন, এই জুনের আট তারিখে যে ডিক্লারেশন আসছে, everyday two thousand five hundred উপরে ওরা বর্ডার দিয়ে ক্রস করতে দিবে না, এটা একটা।
হুম হুম
তারপর আপনার ওই যে আবার টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির যে অ্যাসাইলাম ব্যান রুল ছিল, এটা আবার অ্যাক্টিভেটেড হয়ে গেল।
হুম
হয়ে যাওয়ার পরে আপনার ইন্ডিভিজুয়াল হিয়ারিং এ যারা May two thousand twenty three পরে আসছেন, যাদের সামনে ইন্ডিভিজুয়াল হিয়ারিং হবে অ্যাসাইলামে, তাদের এই এক্সেপশন গুলা প্রুভ করতে হবে।
হুম হুম
সো নাইলে তারাও কিন্তু অ্যাসাইলামের এলিজিবল না।
আচ্ছা।
So it's a lot of things going on right now actually.
আর সবাই একটু নির্বাচনের দিকেই চোখ রাখছেন, কারণ যে দুজন প্রার্থী দুজনের অভিবাসন নীতি আমি বলতে পারি যে একদম বিপরীতমুখী, সাবেক প্রেসিডেন্ট Trump এবং President Joe Biden.
That is true. Yeah. Mm-hmm, mm-hmm.
সে কারণে অভিবাসন নীতির দিকে সবারই চোখ কান খোলা আছে, একটু ভেবেচিন্তেই সবকিছু। আরেকটি প্রশ্ন আমি একটু নিতে চাই, আলম তিনি প্রশ্ন করেছেন ডিএস ওয়ান সিক্সটি ফর্মে আত্মীয়ের তথ্য কিভাবে দিবেন, কিভাবে দিবেন আর কি তিনি?
D S two sixty form উনি যেটা বোঝা যাচ্ছেন, যারা ট্যুরিস্ট ভিসার জন্য এমবাসিতে অ্যাপ্লাই করবেন, আর্থিক মানে আপনার ব্যাংকে ও
আত্মীয় যিনি, না রিলেশন, রিলেশন মানে রিলেটিভ যারা আছেন।
রিলেটিভ ইনফরমেশন দিতেই হবে। আপনার যদি কেউ যদি আপনার সিবলিং বা এনি এনি রিলেশন যদি আমেরিকা থাকে, ওটা ওরা চায়, দিতে হয় আর কি। এটা আপনার ট্রুথফুল ইনফরমেশন দিতে হবে
আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা, সঠিক তথ্য দিতেই হবে। আর কারো অনেক সময় কারো অনেক সময় পেন্ডিং অবস্থায় হয়তো টুরিস্ট ভিসার জন্য দাঁড়াচ্ছে, কেউ হয়তো ভাই বোন আবেদন করেছে, তারপর টুরিস্ট ভিসার জন্য সে হয়তো আসার চেষ্টা করছে, সেক্ষেত্রে তাদের জন্য কি পরামর্শ দিবেন?
অবশ্যই। হ্যাঁ, এটা ভেরি গুড কোয়েশ্চেন। অনেকে অনেককে ভিসা দেয়, এটা ডিসক্রিশনারি। অফিসাররা অনেক সময় যাদের এরকম অ্যাপ্লিকেশন পেন্ডিং থাকে ওদের ভিসা দেয় না।
হুম।
আমি বলবো ফিফটি ফিফটি। আবার অনেককে ভিসা আসছে এখানে, আমাদের জানা মতো অনেকে আসছেন, স্টুডেন্ট অনেকে ভিসা পাচ্ছে, but I say chances are not, আমি বলবো স্প্লিট ফিফটি পার্সেন্ট ফিফটি ফিফটি।
আচ্ছা। আচ্ছা।
এটা I cannot, nobody can guarantee, it is discretionary luck, right?
lakh. <chuckles> আ অনেকেই বলেন আমেরিকার ভিসাটি হচ্ছে লাক। কার ভাগ্যে কিভাবে আসবে কেউ জানে না।
Absolutely, absolutely. But আপনি যদি ট্রাই করেন, জাস্ট ট্রুথফুল ইনফরমেশন দিবেন।
হ্যাঁ। হুম, হুম।
হ্যাঁ, অনেকে দিয়ে অনেকে চলে আসছে, পাচ্ছে ভিসা।
মানে
হুম।
আচ্ছা, তার মানে সঠিক তথ্যটি আ দিতে হবে সেক্ষেত্রে আপনি বলছেন।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, এখন আপনি একজন businessman, he has a business, ওর সাথে আমেরিকার সাথে বিজনেস ট্রানজাকশন আছে, ওকে ভিসা কনফার্ম দিবে।
যে য- hmm, hmm.
It, it doesn't matter.
আচ্ছা।
It doesn't matter he's um, applied for um, ও- ওনার অ্যাপ্লাই যদি করে থাকে।
hmm, hmm. তার বোন, সিস্টার কিংবা যে কারণ এ- এখানে ইন্টারেস্ট আছে, আমেরিকারও ইন্টারেস্ট আছে।
হ্যাঁ।
কারণ বিজনেস কিংবা যেকোনো কিছুর ক্ষেত্রে আগ্রহ আ তৈরি করার চেষ্টা করে। আমি আ শেষ করতে চাই। তারপরও শেষ করার আগে আপনার কাছে একটু জানতে চাই রিসেন্ট আপনার কোন কেসে সফলতা এসেছে?
আমার রিসেন্টলি বেশ কয়েকটা, ইট ইজ আপনার আমার এভরি উইক এখন সিটিজেনশিপ উইদাউট এক্সাম ওয়েভার যারা করছেন, আমার লাস্ট উইকে বেশ কয়েকজন সাকসেস without without exam, provided I doctor certificate, একটা ডাক্তারের যদি পাই, ওটা ওটা হচ্ছে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, উইথআউট এক্সাম এ।
তারপর আরেকটা ইন্টারেস্টিং কেস, আমি বোধহয় আপনাকে আগে বলেছিলাম, I was fighting for it.
হুম, হুম। হুম, হুম।
এটা এন ফোর হান্ড্রেড এ পলিগামি ইয়ের উপরে, এটা রিসেন্টলি আমি পেলাম, সেই this oath হয়ে গেছে তার। ওটা আমি, it's big win for me.
আচ্ছা।
ওর জীবনে সিটিজেনশিপ হতো না।
আ
সো আমাদের আরেকজন অ্যাটর্নি, আমি নাম বলবো না, ওর কেসটা মেসড আপ করলো, করার পরে
হুম, হুম। হুম, হুম।
it's big win for me. আর অ্যাসাইলামের মধ্যে রিসেন্টলি আমার একটা, I was it's winnable case yesterday, আমার ইন্ডিভিজুয়াল হিয়ারিং ছিল।
আচ্ছা। হুম।
সো এটা আবার রিস্কেজুল হয়ে গেছে within two months and uh, hopefully I'm going to win that case. I'm hoping so.
বাহ! অ- অনেক, অনেক শুভকামনা। আরেকটি প্রশ্ন দিয়ে আমরা শেষ করব। ইবি টু এনডব্লিউ ভিসার জন্য কি ধরনের যোগ্যতা থাকতে হবে? একজন প্রশ্ন করেছেন।
আচ্ছা আচ্ছা ইবি টু এনআইডব্লিউ, এটা হচ্ছে আপনার extraordinary self petition for green card.
hmm, hmm.
So এটা হাই হাইলি কোয়ালিফাইড যারা, যেমন ধরেন Bangladesh এ bachelor degree and five years job experience or masters plus or P H D plus point.
hmm, hmm.
অনেকে যদি থিসিস থাকে, another plus, and ten years of experience.
hmm, hmm.